বর্তমান সময়ে সৌন্দর্য ও তারুণ্য ধরে রাখতে বিশ্বের মতো এ দেশেও জনপ্রিয় হয়ে উঠেছে বোটক্স। মুখের বয়সের ছাপ কমিয়ে চেহারায় মসৃণতা ও প্রাণবন্ততা ফিরিয়ে আনতে এটি কার্যকর একটি নন সার্জিক্যাল কসমেটিক পদ্ধতি। বোটক্স কি? বোটক্স শব্দটি এসেছে বোটুলিনাম টক্সিন থেকে। এটি এক ধরনের প্রোটিন যা ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক ব্যাকটেরিয়া থেকে প্রস্তুত করা হয়। যদিও এটি মূলত বিষাক্ত পদার্থ, তবে নিয়ন্ত্রিত ও সঠিক মাত্রায় প্রয়োগ করলে এটি সম্পূর্ণ নিরাপদ ও উপকারী। বোটক্স যেভাবে কাজ করে, আমাদের মুখের বিভিন্ন অভিব্যক্তি যেমন হাসি, রাগ বা চিন্তার ফলে মাসল সংকোচন হয়। বারবার এ সংকোচনের ফলে ত্বকে ভাঁজ বা বলিরেখা পড়ে। বোটক্স ইনজেকশন মাংসপেশির ওই সংকোচন প্রক্রিয়াকে সাময়িকভাবে শিথিল করে দেয়। এটি স্নায়ু ও মাসলের সংযোগস্থলে অ্যাসিটাইলকোলিন নামে এক ধরনের রিসিপ্টরকে ব্লক করে, ফলে স্নায়ু থেকে মাসলে সংকোচনের সংকেত পৌঁছায় না। এজন্য সংশ্লিষ্ট মাসল শিথিল থাকে আর ওই জায়গার বলিরেখা কমে যায় বা সম্পূর্ণ মিলিয়ে যায়। ত্বক দেখায় মসৃণ। চিকিৎসা ক্ষেত্রে যেভাবে বোটক্স ব্যবহার করা হয়, বোটক্স দীর্ঘস্থায়ী মাইগ্রেন কমাতে সাহায্য করে। চোখের পাতা ঝুলে যাওয়া বা চোখের পাতার খিঁচুনি কমাতে বোটক্স ব্যবহার করা হয়। এছাড়া প্রস্রাব ধরে রাখতে না পারা, অতিরিক্ত লালা ঝরার মতো অসুখেও বোটক্স ব্যবহার করা হয়। প্রভাব ও স্থায়িত্ব। বোটক্স প্রয়োগের প্রভাব সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে দেখা যায়। এটি 3 থেকে 6 মাস পর্যন্ত স্থায়ী হয়। এরপর আবার প্রয়োগ করার প্রয়োজন হতে পারে। বোটক্স ব্যবহারে সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই বোটক্স নিরাপদ, তবু এটি প্রয়োগের পর কিছু সাময়িক পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা ব্যথা, ফোলা ভাব, মাথা ব্যথা বা ইনজেকশনের স্থানে অস্বস্তি। তাই অবশ্যই এটি প্রশিক্ষিত চিকিৎসকের পরামর্শ ও তত্ত্বাবধানে করা উচিত। বয়সের ছাপ লুকিয়ে তারুণ্য ধরে রাখতে বা সৌন্দর্য বাড়াতে বিশ্বজুড়ে বোটক্স এখন একটি জনপ্রিয় ও কার্যকর উপায়। তবে মনে রাখা উচিত, সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, আত্মবিশ্বাস ও স্বাস্থ্যকর জীবনধারা সৌন্দর্যের অন্যতম উপাদান।